পুরুষেরা মেয়েদের পেছনে কুকুরের মতো ঘুর ঘুর করল একবার মেলাতে গিয়ে দেখেন কেন কেমন করছে সমস্ত পুরুষ সেই জামানায় এমন হয়ে যাবে আমার উন্মতের ভিতরে তার কাছে এত কোরআন দিসের জ্ঞান দেওয়ার পরও পুরুষেরা মেয়েদের পেছনেই গোর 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 করবে আর মেয়েরা তখন নিজেকে মনে করবে আমি দামি হয়েছি আমি যদি দামি না হতাম তাহলে আমার পেছনে পুরুষ কেন লাগতো ওরে আমার বেটি রে তুমি দামি তুমি হলে কাগজের পাতা ভাত খেয়ে নেবে ছুঁড়ে ফেলে দেবে দই খাবে কিন্তু হাঁড়ি নিবে না অতএব শুনে লাও আল্লাহ নবী বলেছেন যুবকেরা পুরুষেরা মেয়েদের বসভূত হয়ে চলবে আ তার এটা আর একটা তর্জমা সারা পৃথিবীর পুরুষেরা নারীদের অনুগত হয়ে চলবে সে নিজের বিবি যা বলবে তাই শুনবে আ তার রাজু এমন একটা জামানা আসবে রে কেমতের আগে তারা পুরুষত্বকে হারিয়ে দেবে যে নারীদের পেছনে ঘুর করবে মেয়েদা যা বলবে তাই শুনবে আর মেয়েদের পেছনে ঘুর করবে আক্কা পুম্মা হোক মাকে ধুমকে ধুমকে কথা বলবে আক্কা পুম্মা হোক মাকে ঝিড়কে কথা বলবে মা ছেলের মুখ থেকে নরম কথা শোনার অপেক্ষায় থাকবে কিন্তু সন্তান কোনো দিন মাকে মধুর মিষ্টি কথা বলবে না আদনা সাদি কাহো যত মিষ্টি মাখা কথা বন্ধুর সঙ্গে হবে বন্ধুকে বাদাম খাওয়াবে কোল্ড ড্রিঙ্কস খাওয়াবে রসগোল্লা চমচম খাওয়াবে গাড়ির পেছনে করে নিয়ে ঘুরবে আর বাপকে আকসা আবাহ বাপকে ধুমকে কথা বলবে বাপকে এমন জোরে কথা বলবে বাপ বাপের কলি শুকিয়ে যাবে মনে হবে যেন ওটা আব্বা নয় ওটা বাড়ির কাজের লোক তো আল্লাহ আর নবী বলেছেন যে এই ঘটনাগুলো আমার উন্মতের ভিতরে ঘটবে আর অথচ আমার আল্লাহ বলছেন আহাদা হুমা আকিলা হুমা ফালা তাকুল্লা হুমা উফিও ওলা তানহার হুমা অকুল্লা হুমা কাউলান কারিমা বিশ্ববাসী রে যু যদি মা বাপের মধ্যে একজনকে পেয়ে যাও কিংবা দুইজনকে পেয়ে যাও তাদের ব্যবহারে তুমি উহ বলিও না আর তাদেরকে সর্বসময় ধুমকা ধুমকি করিও না তাদেরকে মিষ্টি মিষ্টি কথা বলে তাদের কলিজাটা ঠান্ডা করে রেখে দাও মা আব্বা এত মহব্বতের জিনিসকে কষ্ট দিও না আল্লাহ নবী বলেছেন যে

নবী বলেছেন কেমন কবে হবে আর অপেক্ষা করিস না যেদিন ছেলেরা মেয়েদের কথাই চলবে এবং মাকে ধুমকে কথা বলবে আব্বাকে ধুমকে কথা বলবে আর বন্ধু বান্ধবকে ভালোবাসবে অন্য হাদিসে আছে বেটি মাকে সম্মান দেবে না কারণ বেটিকে কন্ট্রোল যে করে তার নাম হচ্ছে মা বেটি কোথা যায় তার সঙ্গে কথা বলে বেটি কীভাবে খায় বেটি কোন দিকে ঘোরে সমস্ত লক্ষ্য একটা মা রাখতে পারবে কিন্তু মা যদি কোনো বেটিকে মধু সুরে বলে মা তোমার এটা ঠিক হচ্ছে না তোমার আব্বা জানলে বড় দুঃখ পাবে তো এমন করে ধুমকে কথা বলবে বেটি মাকে সম্মান দেবে না জেনেলাও কে মাতে সমস্ত মাল এসে গেছে রানিং হতে খালি বাদ আছে রে তারপরে নবী জীবন মসজিদে দুনিয়ার কথা আলোচনা হবে মসজিদে গোল করে বসে দুনিয়ার কথা আলোচনা করবে অথচ হাদিসে আছে হজরতে হুজাইফা বিন উসাইদিল গেফারি হোজেই ফেমিলি উশাদিল্লি গেফারি বলছে আমরা মসজিদের কেয়ামতের আলোচনা করেছি নাহন নাচ করু ফালা আনবি ও সালসলাম মা তাজ না কল ও নাচ করু সাহাতা রসুন জিজ্ঞাসা করছে তোমরা কি আলোচনা করছো তো আমরা বললাম টয়ামতের আলোচনা করছি আর আমাদের মসজিদে খালি ঢুকে গেলেই হয় দুনিয়ার আলোচনা হবে আপনাদের মালদাতে হয়তো মসজিদে দুনিয়ার আলোচনা হয় না আমাদের দিকে খুব বসে বসে গল্প ধরে নিলে ঘোরা লোক কী দাম চলছে কোন মালের কি দাম চলছে অথচ মসজিদে কোনো বেচা কেনাও চলবে না মসজিদকে মার্কেট বানানো যাবে না কী ব্যাপার আমি তো চাক্ষত দেখতে পারি না তাই আর কি গুনা করে এসেছে আর যে কটাই স্টেজে আছে এই কটা কি জান্নাতুল ফেরে দাও টন খারাপ চাওয়ালা দেখলে আমার মাথা গরম হয় এখন বলেন আমি বায়ান করছি কোথা কোথা বসে বলেন কথা বলেন এতগুলো লোক একজন ঠিক বলেছে চায়ের দোকানে বসে বায়ন করছি কে বললো যে আমি স্টেজে আছি এখন দেখেন চারিদিকে খরিদ্দার কিরম খেয়েছে আর আল্লাহ রসুল মানা করেছে তিনটে জিনিসকে প্রকাশ করতে একটা হলো মহিলা এ হলো পর্দার জিনিস দুই নম্বর হলো অর্থ টাকা পয়সা সোনা দানা ঢেকে রাখো আর তিন নম্বর খাদ্য খাদ্যদ্রব্য ঢেকে রাখো আর লোভনীয় খাবারকে গোপনে খেতে বলা হয়েছে এইদিকে যখন একবার শুরু করে টানছে তখন এই দিকে বিষজনা বোঝে একটু পেলে ভালো হতো রে ঠান্ডাতে তাহলে ওদের কত কষ্ট হচ্ছে লোভনীয় খাবার কি ধরে নিয়েছি বেশি বললে ফের বলবে কর ক পাতা তাহলে বিপদ হয়ে যাবে ফের হ্যাঁ আমি ঠান্ডা হয়ে যাবো তার থেকে কথা না বলাই ভালো তো কি বললাম কত দূর গেলাম মসজিদে জোরে জোরে দুনিয়ার কথা বলবে তারপরে বিশ্বনমী বলছেন সাদাল কবি লতা ফাঁসিক হোম সাদল কবি লতা গিরামের যারা নেতা হবে তারা চরিত্রহীন লোক চরিত্রহীন লোক নেতা হবে গতকালকে বয়ান করেছি আরসের ছায়াতে রহমতের ছায়াতে কজন থাকবে তার মধ্যে এক নম্বর ইমাম আল ন্যায় বিচার কারনেওয়ালা যে পৃথিবীর বুকে ন্যায় বিচার করেছে সেই বিচার কারণেওয়ালা থাকবে কিন্তু বর্তমানে এমন হয়ে গেছে একটা ন্যায় বিচার পৃথিবীতে পাওয়া যাচ্ছে না বন্ধুরে বাদী বিবাদী যখনই কারো কাছে বিচার চাইছে সে তখন নিজের আত্মীয় মনে করে পাটির লোক মনে করে বিচার করছে আল্লাহ বলছেন করবা যখন তুমি কথা বলবে যখন তুমি বিচারে মুখ খুলবে তো ইনসাফের সঙ্গে কথা বলবে নিকট আত্মীয় নিকট পাটির লোক বলে তুমি কথা বলিও না সে এই নবীজি আল্লাহ বলেছেন তাই নবীজি বলছেন এমন একটা জামানা আসবে রে আমি বড় আফসোস করি ওই জামানাটার ব্যাপারে দুইটি জিনিস আমি দেখতে পাব না আমার উম্মত দেখতে পাবে সাহাবিরা প্রশ্ন করলেন ও দায়ের নবী আপনি দেখতে পাবেন না এর জন্য আফসোস হবে নাকি নবীজি বললেন না তার জন্য আমার আফসোস নয় তবে আমার উন্মত দেখতে পাবে এটাই আমাকে আফসোস লাগছে সেই দুটি কি একটা গাভীর দিকে আঙুল তুলে বলল যে গাভীর পাছাটা দেখো ওখানে একটা লেজ ঝুলছে ওই লেজের মতো চাবুক থাকবে আদালত চলবে চাবুক চলবে প্রতিদিন মারপিট হবে থানা থাকবে কোর্ট থাকবে রিমান্ডে আনা হবে মারা হবে সবকিছু হবে রে কিন্তু আমার উম্মত ওই জামানায় কেমন বিচার পাবে শুনে যে লোকটা দোষী যে অন্যায় করেছে সে বুক উঁচু করে ঘুরবে ফিরবে আনন্দ করবে আর যে লোকটা দোষ নাই নির্দোষীটা জেলখানায় বসে বসে পচে মরবে নির্দোষী মার খাবে দোষী ব্যক্তি রিহাই পেয়ে যাবে তো আল্লাহ আর নবী বলছেন গ্রামে যারা নেতা হবে

বলছেন সেটা একটা এমন জামানা আসবে গান গান যাবে কত বেশি হয়েছে আজকে মাদ্রাসাতেই আপনাদের এই দামাইপুর মাদ্রাসাতেই শুয়েছি তো মনটা গেল তো একটা বই এনেছিলাম আবার হাত হয়ে গেছে তো বইটাকে ডাউনলোড করলাম তফসির কাশি তো খানিক দেখব তো দেখছি দুটা তফসির দুটা তফসির দেখতে দেখতে তিনবার ভেজালে অ্যাডভার্টাইজ এলো কি করবেন আপনি যতই ভালো জিনিস দেখতে চান তারপরও অ্যাডভার্টাইজ এসে যাবে গান বাজনা বেড়ে যাবে আর এখনকার গান বাজনাটা আমার আবার মাথায় বুঝে আসছে না বুঝে আসছে না কেন বুঝে আসছে না আপনারা দেখবেন গান বাজনা হালাল এটা আমি বলছি না আর আমি বলছি না যে আপনারা গান বাজনা শুরু করে দেন সবাই নাউস হারাম তো হারামি হারাম তো হারাম হারাম তো হারাম তিনবার বললাম তারপরও আজ থেকে দশ বছর বিশ বছর আগে গান হতো যে গানগুলো শুনলে দুটো ছন্দ প্রেমের হোক তাতে বৈধ অবৈধ হোক শোনা যেত এবং বোঝা যেত যে ও গানে কি বলছে গানে কোন কথাটা বলছে এবং তার ভিতরে কি শুরু হয়েছে বোঝা যেত আর আজকের যুগে যে বক্স গুলো বাজছে কোনো কিছু নেই এক দাদা বক্স দিয়ে দিচ্ছে খালি ঢুকছু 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 ঢুকচু বাস অতি মাজা লড়িয়ে মরে গেল কি যে বলছে ওর মানেটা কি কিছুই নাই শেষ হয়ে গেছে কিন্তু গান বাজনা আমি বলে দিয়েছি যতগুলো বলবো অন্য জাতিকে মাথায় আনবেন না কারণ আল্লাহ রসুলের ভাষাটা হচ্ছে উম্মতি খামসা আসারা খাসলাতান মিন উম্মতি মিন আমার উন্মতরা করবে এখন বলেন অন্য জাতিরা বিয়েতে ঢোল বাজনা বাজাইছে আমার দেখার দরকার নাই ওরা যখন কোরআনকে মানেনি রসুলকে রসুল মানেনি তখন ওদের সব জায়জ হয়ে গেল যা করবে ওদের মন যা চাইবে ওরা ন্যাংটা হয়ে চুগা ওদের জন্য কোনো কথা নাই কিন্তু আপনি আমি আল্লাহকে আল্লাহ বলে মেনেছি রসুলকে রসুল বলে মেনেছি আমি তো পদস্খলন করতে পারি না এখন বলেন মুসলিম বিয়েতে আপনাদের এলাকায় গান বাজনা হয়েছে কি হচ্ছে না হচ্ছে এটা হচ্ছে নয় আল্লাহর নবী বলে চলে গেছেন যাহারা তিল কাহিনা তুয়ালিফ গান বাজনাতে মাত্র হারা হয়ে যাবে আমার উম্ম ও শুরু বাতিল মদ পান করবে তারা মদের ওপরে এত আত্মহারা হয়ে যাবে এত আশগতা হয়ে যাবে যুবকের তারা পাগলের মতো মদ পান করবে ও শুরু বাতিল মদের বোতলে তারা পাগল হয়ে থাকবে বিশ্বনবী যখন মেরাজে গেলেন মেরাজের রাত্রিতে পৌঁছাবে জিব্রাইল আমিন ট্রে আনলেন টির ভিতরে দুইখানা গিলাস ছিল একটাতে ছিল মদ আর একটাই ছিল দুধ আল্লাহ নবীকে বলা হলো এটাতে মদ আছে আর এটাতে দুধ আছে আপনি কোনটাকে গ্রহণ করবেন বলেন আল্লাহ নবীর দুধের গিলাসটা তুলে নিলেন এবং পান করলেন আমিন বললেন আপনার উম্মত বেঁচে গেল বেঁচে গেল যদি আপনি মদের বোতল তুলে নিতেন কে পর্যন্ত আপনার উম্মত আর ঘুষের জগৎ ঘুরে পেত না বিশ্বনবী বলেছেন লা কাশি মাঝরে খবরদার মদ পান করিও না মদ হলো সমস্ত নোংরা কাজের মাথা নবীজি অন্য জায়গায় বলেছেন ফাইন মিফতা মিশা হনার মদ হচ্ছে জাহান্নামের দরজার তালার। চাবি রে যে লোকটা মদ খেয়ে নিল সে যেন জাহান তালাটা খুলে দিল অতএব বিশ্ব নবী বলছেন যে আমার উন্মত তারা মদ পান করবে দল দল যুবক মদ নিয়ে আসকতা হয়ে যাবে অতএব এই হারাম জিনিস পান করেন না ভাই আমার আল্লাহ আর নবী বলছেন কেয়ামতের আগে কেয়ামতের আগে এগুলো দেখতে পাবি মদ পান করবে রেশমের পোশাক পরবে একটু টাকা হয়ে গেছে তো আর আর নাই টাকা হয়ে গেলে হুঁস হারিয়ে যায় রেশমের পোশাক পরবে আমার উন্মত জি আমার উন্মত রেশমের পোশাক পরবে তাদের কাছ থেকে সেই দিনই চেতনা শেষ হয়ে যাবে দিনই চেতনাটা কোথাও উড়ে চলে যাবে পাগলের মতো হয়ে যাবে বুনেলেন জনসাধারণের মালনি তারা লুটে খাবে আমানতের খেয়ানতি চলবে জাকাতকে জরিমানা মনে করবে মেয়েদের বসুভূত হয়ে পুরুষেরা চলবে মাকে ধুমকে কথা বলবে আব্বাকে ঝিড়কে কথা বলবে বন্ধু বান্ধবকে ভালোবাসবে শিক্ষা বাদ দিনই শিক্ষার প্রচার প্রচার বাড়বে এবং মসজিদে জোরে জোরে কথা বলবে গ্রামের নেতা হবে চরিত্রহীন লোক আর আপনার কিনা মানুষ মানুষকে সম্মান করবে তার মারের ভয়ে আর আপনার কিনা তো মদ পান করবে ঘরে ঘরে গান বাজনা ঢুকে যাবে আর মাল হলেই তখন রেশমের পোশাক পরবে আর মানুষ যারা নেতা হবে তাদের জ্ঞান গরিমা থাকবে না এই পনেরোটা কথা বলার পর বিশ্বনবী বলছেন তখন কি হবে রিহান হামরা জাল জালান খাস চারটা পাঁচটা জিনিস বলেছেন তার মধ্যে একটা হলো পৃথিবী বুকে লাল হাওয়া বইবে আর সেই লাল হাওয়াতে মানুষ ধ্বংস হয়ে যাবে শুধু তাই নয় এমন এমন মহামারী আসবে যার যাবে না ওষুধ পাওয়া যাবে না এমন কি মাছ পানিরও তাদের ওপরে মহামারী আসবে শুধু তাই নয় ঘন ঘন ভূমিকম্প বেড়ে যাবে আসমান থেকে শিলাবর্ষণ হবে ফসল নষ্ট হবে ঘন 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 ভূমিপম্পর মাত্রা বেড়ে যাবে পৃথিবী তখন ধ্বংসের কবলে পৌঁছে যাবে এই অবস্থায় আমার আল্লাহর কাছে একটা আছে ওই হলো গজবের তসবি আল্লাহ ওই তসবির ডোঁটটাকে কেটে দেবেন সুতাটাকে কেটে দেবেন আর একটা তসবির সুতা কাটা গেলে টপ টপ করে তসবিগুলো যেমন নিচে পড়ে যায় ওই রকম সমস্ত আল্লাহর আঝা নিচে পড়তে থাকবে এটা হলো কেমের আলামত তাই আমার আল্লাহ বলেছেন কাল্লা তোমাকে প্রশ্ন করে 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 যারা কষ্ট দেয় তাদেরকে বলে দাও সেটা একদিন হবে উঠবেন না উঠছেন কেন আমি একদম পুরো দুটাতে ছাড়বো আমার পরে একজন চাঙ্গা বক্তা আছে অনেকদিন দেখি নাই আমার সাথে একটু কথাবার্তা মোহব্বত আছে তো আজকে দেখতে পাবো দখলি আছে আবার হুট করে ছেড়ে দেবো তখন বলুন বসেন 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 ওকে ঘুম থেকে উঠতে হবে আমি ঘুম থেকে অর্ধে রাস্তা ঢুলতে ঢুলতে এসছি আর চোখ কচালতে কচালতে এসেছি ওগুলো কোন ধরনের কথা পুরো দুটাতে ছাড়বো এক সেকেন্ড আগে বাড়বো না এমনি অসুস্থ মানুষ চারশো অষ্টাশি মানে চারশো নব্বই সুগার আর খালি পেটে তিনশো সুগার রেপোর্ট আমার গাড়িতে ভরা আছে আমি এনে সেক্রেটারিকে দেখি এই হালাত আমার অবস্থা দোয়া করেন আপনাদের কাছে দোয়া চাইছি যেন খুব তাড়াতাড়ি চলে যায় আল্লাহ যেন মাফ করে দেয় আর লেন বিনা মাফে যেতে মন চাইছে না অনেক গুণা করেছি এই জন্য আপনাদের কাছে দোয়া চাইছি এবার টোটাল বক্তব্যটির দিকে আমি আগাতে রয়েছি এইগুলো কেন বলা হলো এই প্রশ্নটার উত্তর আগে আমার কাছে লেন যতজন উঠা নিয়ত করছেন হাতগুলো ধরে বলছি পাঁচটা মিনিট বসেন তারপরে চলে যাবেন যেমন একটা হাদিস আপনাদেরকে বলি আয়াতুল মোনাফিকি সালাসাতুন ইজা হাদ্দাসা কাদাবা ওইজা তু মিনা খানা ওইজা কি আছে ওয়াদাফা আখলাফা মোনাফিকের প্রতীক চিহ্ন হল তিনটি মিথ্যা কথা বলবে ওয়াদা খেলাপ করবে আমানতের খেয়ানতি করবে আর বলছি মোনাফিকের আলামত তিনটি মিথ্যা কথা বলবে ও আদা খেলাপ করবে আমানতের খেয়ানতি করবে তিনবার বলছি কেন জরুরি কথা এখানে লুকানো আছে মিথ্যা কথা বলবে আমানতের খেয়ানতি করবে এবং সে ও আদা খেলাপ করবে তাহলে আমার ভিতরে ওই তিনটি আছে আপনার প্রতিবেশী যে ভাই আপনার সঙ্গে সকাল বিকাল প্রতিদিন পঞ্চাশ বার দেখা তার কাছে ওই তিনটি আছে তাহলে হাদিসের হাদিসের মানদণ্ডে ওজনের লোকটা হলো মোনাফিক ঝামেলা শেষে গেল এরপর মোনাফিকদের বিচার কি দিচ্ছে আসফাল সে থাকবে জাহান নামের একবারে নিচে আমি অত গলা বলবো না এক কথাই বলবো জাহান নামী মোনাফিক জাহান্নামি মোনাফি জাহান্নামি হ্যাঁ তাহলে দুটো কথা এখান থেকে মিটিয়ে এলেন তাহলে একটা জায়গায় আমরা এসে দাঁড়াতে পারবো মোনাফিক জান্নাতিল মোনাফিক জাহান্নামি মিটে গেল একটা দ্বিতীয় হলো যার ভিতরে তিনখানা বদগুণ আছে সে হচ্ছে মোনাফি ওয়াদা খেলাপ করবে আমানতে খেনতি খেয়ানতি করবে মিথ্যা কথা বলবে তাহলে আমার বাড়ির সামনে একটা লোক প্রতিদিন প্রতি নিয়তে ওর কাছে তিনটে জিনিস দেখতে পায় তারপরও লোকটাকে আমি জাহান নামি বলবো না বলার আমার হক নাই বাধা আছে বলার আমার হক নাই বাধা আছে এখন আমার প্রশ্ন কোরআন হাদিসের ওপরে তাহলে এগুলো বললো কেন যে মিথ্যা কথা বলবে সে মুনাফিক হবে ওয়াদা খেলাপ করবে মুনাফিক হবে আমানতের খেয়ানতি করবে মুনাফিক হবে এটা যদি না বলতো তখন আমি মুনাফিক জানতাম না তো মুনাফিক কোন কোন কাজে হয় এটা হাদিস কোরআন বহির প্রকাশ করে দিচ্ছে আর মুনাফিক যাহার নামে কোথায় থাকবে এটা প্রকাশ করে দিচ্ছে আবার আমার মুখটাকে সিলাই করে দিচ্ছে বলতে পারি না এর কারণটা নেন কারণ ওই মুনাফিক জান্নাত যাবে না নাম যাবে মরার আগে কী করবে আপনার আমার জানা নাই একটা কারণ দ্বিতীয় নম্বরে আলামতগুলো বললো কেন গুণগুলো বললো কেন গুণগুলো বলার কারণ হচ্ছে দুটি এক নম্বর হচ্ছে আমাকে সাবধান হতে হবে যেন আমি মোনাফেক না হয়ে যাই তাহলে সাবধান কী হব মিথ্যা বলবো না মুনাফেক হয়ে যাব। আমন হতে খেয়ানতি করব না মুনাফেক হয়ে যাব আমি ওয়াদা খেলাপ করব না মোনাফেক হয়ে যাব এই জন্যে আমি নিজেকে বাঁচাবো ওই বদগুণগুলো থেকে আর জাহান নাম থেকে তাহলে বাঁচতে পারবো এই জন্যে প্রতীকগুলো বলা হয়েছে অন্যজনকে বোঝার জন্য আপনাকে বলা হয়নি দ্বিতীয়জন দ্বিতীয় নম্বর অন্যজনের ভিতরে যদিও ওগুলো থাকে তো তোমাকে কথাটা কেন বলা হলো ওর থেকে তুমি সাবধান থাকো ওর সঙ্গে মিশিও না তুমি মুনাফিকের সঙ্গে চলাফেরা করবে না তাহলে তুমি বলবো আমি জানবো কী করে আল্লাহ বলে আমি তো বলে দিয়েছিলাম যে যার কাছে এই গুণগুলো থাকবে সে মুনাফিক তার মানে তার থেকে তুমি সাবধান হও সে তো জাহান্নামের কাজ করছে তাহলে আপনাকে আমাকে নিজেকে বাঁচানোর জন্যে এবং তার কাছ থেকে সাবধান হওয়ার জন্য মুনাফিকের আলামত বলেছে এর জন্যে বলেনি যে আপনি লোককে মোনাফেক বলে বেড়ান ঝামেলা শেষ তাহলে কিয়ামতের আলামত গুলো কেন বললেন আল্লাহ রসুল আর আল্লাহ রসুলকে চারিদিক থেকে সাঁড়াশি আক্রমণ করা হয়েছে কখন হবে কে কিভাবে হবে কে তা আলামতগুলো গুলো আল্লাহ নবী বললেন তার কারণটা কি এক নম্বর কারণ হচ্ছে হে পৃথিবীর ইমানদারেরা যখন তোমরা এগুলো দেখতে পাবে যে চলছে তাহলে তোমাকে তোমার নীতির ব্যাগটা হাত ছাড়া করলে হবে না যখনই তুমি দেখে নেবে পৃথিবীতে কাজগুলো চলছে তুমি নিজেকে তৈরি জাননাতে যাওয়ার জন্য তুমি নিজেকে তৈরি করা জাহান্নাম নাম থেকে বাঁচার জন্য তুমি নিজেকে আমলের রেডি করে লাও আর আমি যদি এগুলো না বলে যেতাম তাহলে আমার উন্মত তুমি মনে মনে ভাবতে কখন কেয়ামত আসবে জানতাম না কোন অভিজিত একটু আগে থেকে যদি জানতাম তো করে নিতাম ইস্তেফার করে নিতাম এবং দুটো নেকি করে নিতাম আল্লাহ নবী বলছেন আমি তোমাদেরকে জানিয়ে দিলাম তার মানে নেদের জন্য একটা বড় সুযোগ হয়ে গেল সব কাজ ছেড়ে দিয়ে এখন তারা আখেরাতের কাজে নেমে যাবে আখেরাতকে গুছানোর জন্যে নানান ভাবে যা প্রয়োজন আছে সেইগুলো তারা করবেই এই সাথে একটা কথা বললাম আজকের দিনে মানুষ বলবে দাও যত বক্তা উঠবে বলবে দাও আর এমন একটা জিনিস আসবে সেদিন বলবে লাউ এর দিনে আল্লাহ নেবেন না কেউ নিতে চাইবে না আর দাও দাও যতক্ষণ বলবে যদি না দেন এমন একটা দিন আসবে সেদিন দেওয়ার জন্যে মানুষ রেডি হবে